হ্যালো গাইস, গত পরশু আমরা গেছিলাম মায়াপুরে। দেখো তোমরা, এই দেখো একটা কচ্ছপ তোমাদেরকে হাই বলছে। আচ্ছা, এই কচ্ছপটা মায়াপুরের প্রভুপাদ যে মন্দিরটা, মূল মন্দির, সমাধি মন্দির, তার পেছনটায় যে পুকুরটা, সেই পুকুরটার মধ্যে কিন্তু প্রচুর কচ্ছপ মাছ তোমরা দেখতে পাবে। তোমরা একটা কাজ করবে, একটু বিস্কিট বা মুড়ি কিছু নিয়ে যাবে, জলে ফেলবে, দেখবে ওরা আসবে সবাই, দেখতে ভীষণ ভালো লাগবে। তারপর দেখো দোপাটি, এই দোপাটির সঙ্গে না আমার ছোটোবেলা আমার মামার বাড়ির একটা খুব অদ্ভুত কানেকশান আছে। আজ তো বাড়ি থেকেও নেই, আমার মামা বাড়ি থেকেও নেই, তাই এই ছোট ছোট এই জিনিসগুলো দেখলে না খুব নস্টালজিক হয়ে উঠি আমি। তারপর দেখো, এই দেখো কচ্ছপ আবার তোমাদের হাই বলতে এগিয়ে এসছে, ঠিক আছে। আচ্ছা, এইটা দেখো মায়াপুরে একটা থিয়েটার, এখানে খুব সুন্দর শো দেখানো হয়, ঠিক আছে। এখানে ভিডিও করা বারণ ছিল, যেই কারণে আমরা ভেতরটা ভিডিও কিছু করিনি। বাইরে খুব সুন্দর কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া ফুটে আছে, তোমরা দেখো। কৃষ্ণের জায়গা, কৃষ্ণচূড়া তো থাকবেই, তাই না? দেখো বাইরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। আর মায়াপুরে গেলে সবসময় না আমাদের মনটা একটা আলাদা একটা একটা আধ্যাত্মিকতায় না ভরে যায়। এটা দেখো গোশালা, যে মায়াপুরে সেই গোশালার যে প্রসাদগুলো, দেখো এই প্রসাদগুলো ওখানে বিক্রি করা হয়। এই ধরো লাড্ডুগুলো কুড়ি আছে, চল্লিশ আছে, ষাট আছে, বিভিন্ন রকম প্রাইস। ভীষণ সুন্দর, মানে ঘিয়ের এত ভালো। আর এখানে আরেকটা জিনিস পাওয়া যায়, দই এবং ক্ষীর। এই দোকানগুলোতে আমরা নিয়েছিলাম ক্ষীর, ট্রাই করেছিলাম, ক্ষীরটা নিয়েছিল পঞ্চাশ টাকা, বাট ক্ষীরটা খুব ভালো ছিল, ভীষণ ভালো। তোমরা গেলে, আমরা খুব ঠান্ডা ছিল যে কারণে আমরা দইটা ট্রাই করিনি, তবে এখানকার এই যে লাড্ডুগুলো আমরা এনেছিলাম বাড়িতে, বাড়ির জন্যে, অসাধারণ ছিল। দেখো গাঠিয়াও পাওয়া যায়, ঠিক আছে, তোমাদের যেটা পছন্দ। দেখো এখানে সব প্রাইসগুলো এখানে দেখো মেনশান করা আছে। হ্যাঁ, রাত হয়ে গেছিলো একটু, যে কারণে হয়তো ছবিটা অতটা ক্লিয়ার আসেনি। দেখো এখানে অনেক রকম মেডিসিনও পাওয়া যায়, গো অর্গ, ঠিক আছে, ডিএমএল, হ্যাঁ, টুথ পাউডার, বিভিন্ন রকম। এবার আমি এগুলো কিছু কিনিনি সত্যি বলছি, বাট এখানকার যে লাড্ডু আর যেটা ক্ষীর সেটা ট্রাই করেছিলাম। হ্যাঁ, এই দেখো, দেখে না ওখানে ঘি পাওয়া যায়। এই দেখো প্রাইস লিস্টটা আমি রেখেছি, দেখো ঘিয়ের দাম ওয়ান সেভেন্টি ফাইভ, হ্যাঁ, তারপর টক দই, এইভাবে সব কিছু রয়েছে। এই দেখো যখন রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, তখন ওই থিয়েটারের বাইরেটা না দেখো এত সুন্দর ডেকোরেট করা ছিল না, ভীষণ ভালো লাগছিল। আর এই উইন্টারে মায়াপুর ট্রিপ কিন্তু মাস্ট, তোমরা সবাই কিন্তু একবার অবশ্যই মায়াপুরে আসবে, ঠিক আছে? দেখবে তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। আর ওখানে ভেজ ননভেজ সব, আর প্রচুর শপিং, শপিং করার জন্য অনেক অপশান। দেখো তোমরা যা কিনতে চাও অনেক রকম অনেক কিছু, ঠিক আছে। ঠাকুরের বিভিন্ন ছবি পাওয়া যায়, দেখো বিভিন্ন রকম, তোমরা বিভিন্ন ছবি পেতে পারো, বা গোপালের জন্য ড্রেস, হ্যাঁ, ঠাকুর সিংহাসন সাজানোর জন্যে। আচ্ছা, ওখানে একটা খুব ভালো একটা মাধবাস কিচেনের আমি কথা বলছি, এটা একদম মায়াপুরের মন্দিরের মূল গেট থেকে বেরিয়েই।
ঠিক আছে, এখানে সব ভেজ কিছু পাওয়া যায়, ভেজ বিরিয়ানিও তোমরা পাবে, আমরা ট্রাই করেছিলাম। এই বিরিয়ানিতে না ছোটো ছোটো করে পনির, ছোটো ছোটো এঁচোড় এগুলো সব দেওয়া থাকে, তার সঙ্গে ভেজ মোমো, ঠিক আছে, সব কিছু তোমরা পেয়ে যাবে খুব রিজনেবল প্রাইসে। দেখো নামটা দেখো, মাধবাস কিচেন। হ্যাঁ, তবে তোমরা কেউ যদি নন ভেজ খেতে চাও তার জন্য অনেক হোটেল রেস্টুরেন্ট রয়েছে, তবে বেশিরভাগ লোক মায়াপুর তো একটু ভেজটাকেই প্রেফার করে। আর দেখো একটা সারা দিন কাটানোর মতো না একটা খুব ভালো জায়গা মায়াপুর। খুব সকালবেলা তোমরা চলে যাবে, অনেক মন্দির আছে ইস্কন বাদেও। আর ইস্কনে বিকাল থেকে দেখবে অনেক রকম কীর্তন বা অনেক রকম শোভাযাত্রা, নগর কীর্তন বেরোয় সন্ধ্যাবেলা, ওগুলো তোমাদের খুব ভালো লাগবে, এনজয় করো। অবশ্যই সবাই মায়াপুর এসো। হরে কৃষ্ণা।